তো গাইস, স্টার জলসায় একটা নতুন সিরিয়াল আসতে চলেছে। সিরিয়ালের নাম হচ্ছে পরশুরাম। ইয়েস, এই সিরিয়ালের যে মেল লিড, সেই মেল লিডের নামেই কিন্তু সিরিয়ালের নাম, যেটা সচরাচর সিরিয়ালের জগতে দেখা যায় না, ঠিক আছে। এটা এটা বেশ আমার একটা ইউনিক বিষয় মনে হলো। তো এখানে যে পরশুরামের যে চরিত্রটা, সে ফ্যামিলি ম্যান, সে তার পারিবারিক কাজকর্ম সামলায়, বাজার দোকান সবই করে, কিন্তু তার সাথে তার ক্যারেক্টারের আরও একটা শেড আছে, ঠিক আছে। সে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াইও করে, একই সাথে পারিবারিক দায়িত্ব সামলাচ্ছে, তার সাথেই কিন্তু অন্যায়ের বিরুদ্ধে সে লড়াই করে, এমনটাই দেখানো হচ্ছে। তো এখানে ইন্দ্রজিৎ আর তৃণা সাহা আছে লিড চরিত্রে। তো আমার তো বেশ ইউনিক কনসেপ্ট লেগেছে এই সিরিয়ালটার। ইভেন এখানে ইন্দ্রজিৎকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ইন্দ্রজিতের যে কস্টিউম, একটা হাফ শার্ট ইউনো ইয়া, আর তার নিচে একটা লুঙ্গি, তো হাফ শার্ট আর লুঙ্গি পরে সে যেভাবে অ্যাকশানটা করলো না, ব্যাপক লেগেছে ভাই। উড়ে উড়ে এসে যেভাবে অ্যাকশান করছে, আমার তো ব্যাপক লেগেছে। আর এই সিরিয়ালের কনসেপ্ট আমার বেশ ইউনিক লাগছে। তো সচরাচর তো এই ধরনের সিরিয়াল খুবই কমই আসে, বা এই ধরনের কাজ খুব কম আসে। তো স্টার জলসার এই যে ইনিশিয়েটিভটা, এটা আমার বেশ ভালো লেগেছে যে এখানে হিরোর নামেতে সিরিয়ালের নাম, এটা বেশ ইউনিক। আর তার সাথে যে সিরিয়ালের গল্প, সেটাও বেশ ইউনিক আছে, বেশ কিছু নতুনত্ব, বেশ একঘেয়ে সেই সব সেই সেই একঘেয়ের বাইরে গিয়ে বেশ কিছু একটা অন্য নতুনত্ব কিছু করার চেষ্টা। তো আমার বেশ ভালো লাগছে এই সিরিয়ালটাকে নিয়ে, আমি এক্সাইটেড আছি। হয়তো আমি সব এপিসোড দেখবো না, তবে হ্যাঁ প্রথমে দু তিনটে চারটে এপিসোড আমি অবশ্যই দেখবো, ঠিক আছে। আর এখানে ইন্দ্রজিৎ যেভাবে অ্যাক্টিং করছে বেশ কনভিন্সিং লাগছে, যে সোয়াগের সাথে হেঁটে আসছে অ্যান্ড অল। আর তৃণা যেহেতু হাউস ওয়াইফ হয়েছে, তাকেও বেশ ভালোই লাগলো আমার। তো হ্যাঁ, এই সিরিয়ালটা বেশ খুবই খুবই প্রমিসিং একটা সিরিয়াল মনে হচ্ছে, আর নতুন কনসেপ্টের সাথে যেহেতু আসছে, তো আমার বেশ ভালোই লেগেছে প্রোমোটা। বাকি তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি সিরিয়ালটা দেখার জন্য এক্সাইটেড? অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.